আমাদের সমস্ত ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ আগের ভিডিওতে এত রেসপন্স করার জন্য। সত্যি বলতে জাস্ট ভিডিওটা বড় হয়ে যাওয়ায় ইজিলি শেয়ার আর সেভের কারণেই চ্যানেলে আপলোড করা, ভাবতেও পারিনি এতটা ভিউ পাবে। আমাদের চ্যানেল একদমই পরিচিত নয়, কিন্তু আমাদের Kolkata Ladies Travel Group আয় তবে সহচরী মন ছুঁয়ে গেছে অগণিত মানুষের। তার গল্প নিয়ে দেওয়া ভিডিও দেখে অসংখ্য মানুষ যোগাযোগ করেছে, কল করেছে। এমন একটি গ্রুপ আছে জেনে স্বাধীনভাবে বেরিয়ে পড়ার আনন্দে অনেকেই আবেগপ্রবণ হয়ে উঠেছে। আমাদের এই কাজ, এই চিন্তাধারাকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। আয় তবে সহচরীর এই 3 বছর বয়সে এসে মনে হলো পথ চলা পুরোপুরি সার্থক। সত্যি বলতে আয় তবে সহচরী একটা ফ্রেন্ডলি ওমেন ট্রাভেল গ্রুপ। কোনোদিনই এই গ্রুপের অ্যাডভার্টাইজ করার প্রয়োজন পড়েনি। মহিলারা যারা সঙ্গীর অভাবে ঘুরতে পারেন না, শুধুমাত্র তাদের হাত ধরে ঘুরে বেড়ানোর স্বাদ নিয়ে কিছু ট্রিপ অর্গানাইজ করি মাত্র। আজকের এই ভিডিওটি করার কারণ, আমাদের আগের ভিডিওতে Kolkata Ladies Travel Group আয় তবে সহচরী নিয়ে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, সেগুলোই ক্লারিফাই করা আর তার সাথে এতটা রেসপন্স ও এনকারেজ করার জন্য ধন্যবাদ জানানো। তবে সহচরী ক্রিয়েট করেছিলাম আমরা দুই বোন Soumita ও সঙ্গীতা। আমরা দুজনেই অন্য প্রফেশন, অন্য এডুকেশন ব্যাকগ্রাউন্ডের মানুষ। ট্রাভেলিং জাস্ট আ প্যাশন, আর সেই শখ থেকেই গড়ে তোলা শখের আয় তবে সহচরী। আমি Soumita, বর্তমানে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে যুক্ত অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এছাড়া আমি একজন রিসার্চার, মেনলি ক্যান্সারের মতো কিছু ক্রিটিক্যাল ডিজিজ নিয়ে ব্যাক এন্ড রিসার্চ করে থাকি। আমার বোন সঙ্গীতা একজন স্টুডেন্ট, একটি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে ও এমবিএ করছে। কিছুদিন বাদেই ঈশ্বরের আশীর্বাদে ও ওর নিজস্ব প্রফেশনে জয়েন করবে। এই কথাগুলো এই কারণেই বলা, অনেকেই প্রশ্ন করেছে আমাদের অফিস কোথায়। আমরা আসলে কোনো সেইভাবে প্রফেশনাল ট্রাভেলার নই। এই teaching, research, study, examination, assignment, daily life এসবের একঘেয়েমি থেকে ব্রেক নিতে কখনো কখনো বেরিয়ে পড়ি মাত্র। আমাদের কোনো অফিস নেই, আছে একটা Facebook group, Kolkata Ladies Travel Group আয় তবে সহচরী, যেটা 3 বছর আগে কিভাবে শুরু হয়েছিল আগের ভিডিওতেই বলেছি। এই গ্রুপের সদস্য সংখ্যা বর্তমানে 6400 প্লাস, 6400-রও বেশি। অনলি ওমেন গ্রুপ আমাদের। মায়ের সাথে বাচ্চা অ্যালাউ করা হয়, ছেলে হলে আপ টু 12 ইয়ার্স, মেয়ের ক্ষেত্রে নো এজ বার। অনেকেই জানতে চেয়েছো গ্রুপে জয়েন করার Rules কি আছে, কোনো মেম্বারশিপ কার্ড করাতে হয় কি না? একদমই না, কোনো কিছুই লাগে না, কোনো চার্জ নেই। যে কোনো বয়সী যে কোনো মহিলা জয়েন করতে পারে। জাস্ট ফেসবুক লিঙ্কে গিয়ে জয়েন গ্রুপ অপশান ক্লিক করে। কিন্তু যেহেতু এখন ফেক প্রোফাইলে ফেসবুক ছেয়ে গেছে আর আমাদের কমপ্লিটলি ওমেন গ্রুপ, সিকিউরিটির দিকটা মাথায় রেখে প্রপার প্রোফাইল ছাড়া আমরা জয়েন রিকোয়েস্ট অ্যাপ্রুভ করতে পারি না। তাই প্রোফাইলে নিজস্ব ছবি থাকা বাঞ্ছনীয়। লক প্রোফাইলের ক্ষেত্রেও একটু বুঝতে সমস্যা হয়। যাদের ফেসবুক প্রোফাইলে নিজস্ব ছবি রাখতে সমস্যা আছে, তারা যদি পার্সোনালি যোগাযোগ করে যে কোনো আইডি প্রুফের ছবি দেন তাহলেও হবে। এছাড়া যে সিনিয়র দিদিরা ফেসবুক ইউজ করেন না, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, যেটা শুধু অ্যাডমিন can message, সমস্ত ট্রিপ ইনফরমেশান দেওয়া হয়। হোয়াটসঅ্যাপের ডিপিতে নিজস্ব ছবি না থাকলে আইডি প্রুফের ছবি দিয়ে জয়েন করতে পারেন। তবে গ্রুপের সমস্ত ট্রিপ কেমন হচ্ছে, সহচরীদের প্রতিক্রিয়া কী, এসব বুঝতে ফেসবুক গ্রুপটাই হেল্পফুল। হোয়াটসঅ্যাপ গ্রুপে জাস্ট ট্রিপ ইনফরমেশানই দেওয়া যায়। আমাদের যখন যে ট্রিপ প্ল্যান হয় সেটা আমাদের ফেসবুক ও হোয়াটসঅ্যাপ দুটো গ্রুপেই পোস্ট করি উইথ অল ডিটেলস। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেয়া থাকে, যে যে ট্রিপে আগ্রহী হয় হোয়াটসঅ্যাপ করে নাম দিতে পারে। রিকোয়ার্ড হেড হয়ে গেলেই সেই ট্রিপের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়, যেটা চ্যাটিং গ্রুপ। সেই গ্রুপেই অ্যাডভান্স পেমেন্ট ডিটেলস দেওয়া হয়। গ্রুপের কোনো রেস্ট্রিকশান নেই মহিলাদের ক্ষেত্রে, শুধু অনলাইন পেমেন্ট অর অ্যাডভান্স পেমেন্টে সক্ষম হতে হবে। যারা অনলাইন পারেন না, কেউ নেই করে দেবার, ব্যাংকে গিয়ে সাধারণত অ্যাকাউন্টে সেন্ড করে দেন। স্পটে দেবো, হাতে ক্যাশ দেবো, এই রিকোয়েস্টগুলো এন্টারটেন করা সম্ভব হয় না, কারণ আমরা যখন অর্গানাইজ করি সমস্ত পেমেন্ট আমাদের অনলাইন করতে হয়, অ্যাডভান্স করতে হয়। তাই এটুকু ছাড়া আর কোনো Rules নেই। আমাদের যে কোনো ট্যুর কস্ট যথেষ্ট রিজনেবল করার চেষ্টা করা হয়, AC tickets, qualitative hotel, good food সহ। এটা আমাদের কথা নয়, আমাদের সহচরী মানে মেম্বার্সরাই বলে থাকেন। সমস্ত রকম ট্রিপ হয় আমাদের, আশা করি সকলেই সাধ্যের মধ্যে ট্রিপ পাবে। অনেকেই যোগাযোগ করছো, মানে যারা এখান থেকে গ্রুপের কথা জানছো কিন্তু বলছো ট্রিপ হলে জানাতে, গ্রুপ জয়েনের বিষয়টা বুঝতে পারছো না, তাদের জন্যই এই ভিডিও। আলাদা করে ট্রিপের কথা পার্সোনালি জানানো আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা যখন একটা ট্রিপ ডিক্লেয়ার করি, সহচরীদের রেসপন্সের ভীষণ রাশ থাকে। আর সুষ্ঠুভাবে ট্রিপ পরিচালনার জন্য আমাদের লিমিটেড সিটই রাখা হয়। তাই আমি সহচরীদের কল মেসেজ সামলে লিস্ট করতে করতে মনে করে কাউকে পার্সোনালি জানাতে জানাতে সিট ফুল হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাই সকলে ডিরেক্টলি গ্রুপে পোস্ট হলেই দেখে নিলে আর্লিয়েস্ট জানতে পারবে। আমাদের কোনো ট্রিপে আলাদা করে মেম্বার্স ফিডব্যাক নেওয়া হয় না, তবে অনেক সহচরী না বললেও নিজেদের অভিজ্ঞতা গ্রুপে শেয়ার করেন।
আমাদের আয় তবে সহচরীর তৃতীয় জন্মদিনেও অনেকেই লিখেছেন, ফেসবুক গ্রুপ জয়েন করলে অবশ্যই সেই লেখাগুলো দেখতে পাবে। একটি ভিডিও করা হয়েছিল যেটা এই মুহূর্তে হাতের কাছে আছে। গত বছর 31 ডিসেম্বর দলমা পাহাড় ট্রিপে চ্যান্ডেল যাওয়ার পথে এই ভিডিওটি এমনিই টাইম পাস করতে করা, সেটা এখানে শেয়ার করলাম।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি চ্যান্ডেল ড্যামে পিকনিক করতে। এই যে আমাদের সাথে কত কি যাচ্ছে, চেয়ার যাচ্ছে, টেবিল ফেবিল অলরেডি চলে গেছে, তার সাথে আমরা সবাই যাচ্ছি। এই যে
স্বপ্নাদি,
স্বপ্নাদি, হ্যাঁ প্রত্যুষা, সবাই যাচ্ছে। তারা সামনের দিকে এগিয়ে এগিয়ে যাই। এই যে আমাদের রিঙ্কুদি,
খুব মজা করছি আজ।
পুতুলদি, চ্যান্ডেল ড্যামে পিকনিক, তনিষাদি, সুমিতাদি, তানিমাদি, এই যে আমাদের সেলফি কুইন রীতাদি, আরো দিদি।
হাই, আমি তনিমা।
হ্যাঁ, ও গানটা একটু বন্ধ করো না, একটু গানটা বন্ধ করো। এই যে হয়ে গেছে। এই যে বাচ্চারা, আমাদের সবচেয়ে ছোট মেম্বার দিদিপ্রিয়া আর বনানী, হ্যাঁ আমাদের চার্মিং মেম্বার সরস্বতী দি, আর এই যে আমাদের সবচেয়ে ছোট মেম্বার
হ্যালো হ্যালো, আমি সহচরী গ্রুপে চলেছি। সেফ অ্যান্ড সিকিউর জার্নি, দারুণ খাবার, দারুণ মস্তি, তোমরা সবাই যোগ দাও আমাদের সাথে।
শিমিদি,
Enjoying a lot.
Enjoying lot and lot and lot, lots and lots.
Lots and lots.
আমাদের সবচেয়ে পুরোনো মেম্বার
Senior most দিদি।
এই যে কথায় কথায় যারা বলে আমি কিন্তু সিনিয়র সিটিজেন, আমাকে কি তোমাদের গ্রুপে মানাবে, তাদের জন্য
এই আমরাও তো দারুণ, আমরা কিন্তু সবাই মোরলেস সিনিয়র সিটিজেন।
সবাই সিনিয়র সিটিজেন।
হ্যাঁ, আমরা কিন্তু খুব ভালো এনজয় করছি। সৌমিতা আমাদের ভালো কাজ করছে।
না, এখানে age no bar and we are enjoying a lot.
একদম।
আমাদের
খুব ভালো যাচ্ছি আমরা, ভীষণ এনজয় করছি।
সেকেন্ড ট্রিপ। হ্যাঁ
রক আয় তবে সহচরী।
এবার আমাদের অ্যাডমিন বলো, আমাদের নেই বলো, তোমার কি তোমার আমাদের সঙ্গে বলো অ্যাডমিন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেম্বাররা সবাই খুব ভালো।
হ্যাঁ,
এই যে আমাদের সংহিতা,
দারুণ লাগছে, প্রথমবার কিন্তু খুবই ভালো লাগছে, আবার আসার ইচ্ছা রইল।
হ্যাঁ
আমাদের দিদিমণি।
হ্যাঁ, দিদিমণি দিদিমণি আজকে নিজের লেখা কবিতা শোনাবে আমাদের। হ্যাঁ, দিদিমণি ব্যাগে সবসময় দিদিমণি বই ঘুরছে, আমাদের দেখাচ্ছে না।
ফাইন ফাইন। ও দেখা, আমাদের দিদিমণি, দিদিমণি কেমিস্ট্রির দিদিমণি উনি।
হ্যাঁ, সত্যি আমাদের মেম্বাররা সবাই খুব ভালো। এই 19 জনের গ্রুপে প্রত্যেকটা মানুষ খুব ভালো। অনেকেই আমার যদিও চেনা ছিল, আর অনেকের সাথে নতুন আলাপ, তো সবাই খুব ভালো। আমরা আজকে যাবো প্রথমে চ্যান্ডিল ধাম, তারপর ডিমনা লেক। এর মধ্যে চ্যান্ডিলে বা ডিমনাতে কোথাও একটা আমাদের পিকনিকের অ্যারেঞ্জ করা হবে, তো সেই জন্য সমস্ত কিছু নিয়ে যাওয়া হচ্ছে। অলরেডি একটা গাড়ি করে অনেক কিছু চলে গেছে, আরও কিছু খাবার দাবার আবার পরে যাবে। আমরা অলরেডি ব্রেকফাস্ট করে বেরিয়েছি, ওখানে আমাদের লাঞ্চ হবে। আর এই যে চেয়ার টেবিল যাচ্ছে আমাদের সাথে।
যারা বলছো আমায় নেবে, আমি জয়েন করতে পারি, সকলকে আমন্ত্রণ। আয় তবে সহচরী তোমার আমার সবার। আমাদের গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, সাথে কন্ট্যাক্ট নাম্বার। আমাদের এই চ্যানেলটির নাম Travel with Sangita and Soumita. Group trip ও আমাদের পার্সোনাল ট্রিপের বিভিন্ন ভিডিও ইনফরমেশান আমরা এখানে শেয়ার করে থাকি। রিসেন্টলি একটি সিরিজ চলছে মাউন্ট আবু ট্রিপের। এছাড়াও আমরা অনেক অফবিট গ্রুপ ট্রিপ করেছি, সেগুলোও চ্যানেলে পোস্ট করা হবে। এ সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। আয় তবে সহচরীর ব্যাপারে আরও Query থাকলে কমেন্টে জানাও। আয় তবে সহচরী এখন ভীষণ ব্যস্ত ইন্ডিপেন্ডেন্স ডে উইকে মনসুন ট্রিপ রাঁচি নিয়ে, জলপ্রপাতের শহর রাঁচি। অবশ্যই কিছু মুহূর্ত চেষ্টা করব এখানেও শেয়ার করতে। ভালো থেকো সবাই।